আসসালামু আলাইকুম ভাই, আমি তো কত একটা ভিডিও করছিলাম আমার কোম্পানি নিয়ে, পেদার কোম্পানি নিয়ে ভাই। এমনকি ভাই যারা যারা আসতেছেন বাংলাদেশ থেকে ভাই, সবাই জানিয়ে শুনে আসেন বলছেন। আমার কোম্পানির নাম আছিল আবদুল্লাহ আল নাফিসে, মুদিরা ছিল মেন সৌদি, তো কপিল থাকে মেন সৌদি, কিন্তু বাঙালি মুদিরা ছিল, আর নাম হইল নুর ইসলাম পেডা। ভাই মেন কথা কি ভাই, সবাই জানিয়ে শুনে আসবেন ভাই, বিদেশে বাড়িতে সবাই আসেন স্বপ্ন পূরণের উপলক্ষে। না যদি স্বপ্ন যদি ভাঙে যদি চুরমার হয়ে যায় ভাই, তাহলে কিছু করার নাই ভাই। এক বছর বিদেশ কাটলে ধরেন ওর কোম্পানিতে এক বছর বিদেশ কাটলে দুই চার পাঁচটা দুই চার পাঁচটা বেতন পাইতেন, আর পাঁচ আটটা পাইতেন না, আর তাকে রেখে দিব ভাই। ছুটির কথা কম যায় না, ছুটি ভাই বউ থুই বিদেশ আইলে ওর কোম্পানির দিয়ে, ওর কোম্পানিতে আপনার বউ থুই বিদেশে নই বউ আর যাই পাইতেন না। কারণ বেচারি বা কত বছর আপনার জন্য অপেক্ষা করবো, দুই চার পাঁচ ছ বছর দশ বছর অপেক্ষা করবো, ছয় বছর সাত বছর পর ছুটির কথা কইলেও ছুটি যেত না। আর মানুষের গায়ে হাত তুলে হয় হয় অল্লাহকে উল্লো পাল্লা করলে হয় বাবু, গায়ে হাত তুলে বুঝছেন নুর ইসলাম পেতায় কত বড় মাদার চোদ, এটা আপনার বললে বুঝাইতে পারবো না, কারণ মুখে বলার ভাষা নাই। হয়তো ভাই আমার আমার হয়তো আমি যে ভিডিওগুলো ছাড়ি ভাই, আমার কমেন্টে অনেক লোক আসবে, অনেক অনেক লোকে কমেন্ট করবেন আমি জানি, কিন্তু তার ভিতরে কিছু কিছু লোকে কমেন্ট করবে আমার মতন অদম যারা ছিল তারা হয়তো কোম্পানি থেকে বাইরে হয়ে গেছে, বাল্লার রহমতন ভালো আছে, ভালো একটা জায়গায় আসছি, বেতন পাইতেছি, সমস্যা নাই, এখন তো ভালো আছি, কিন্তু কি জানো কষ্টটা মানাইতে পারি না, কষ্টটা মানাইতে পারি না, মনটায় চায় কি দেখি কই এলাই বা কি দেখি কই এলাই কইতে পারি না। তো সত্য কথা, এটা এটা সত্য কথা যে আটতে চলতে আমি জাকির মুন্সি মায়েরে আমি ফোন দিই, এটা বাস্তব কথা। আমি আটতে চলতে জাকির মুন্সি মায়েরে আমি ফোন দেই, নুর ইসলাম পেতা তো বাপ, ওরা তো জানোয়ার, রাস্তা জানোয়ার, ওর মতন যে পশু, ওর মতন পশু কোনো আর নাই, ও একটা আস্ত হোমার হাইওয়ান মুখ মাফিয়ে নুর ইসলাম পেতা। কী কইমু ভাই, মানুষের ভাই কষ্টটা কি জানেন, প্রবাস আসতে তোর কাছে টাকা কামাইতেছে, তুই কইস তুই কই এনে দুই মাসে বেতন দিব না, বেশ ভালো কথা, দুই মাস পরে বেতন দে, দুই মাসে বেতন হাতে রেখে দিব, ওই ছয় মাস সাত মাসে বেতন, এক বছর ডিউটি করে ওই ছয় মাস সাত মাসে বেতন হাতে রাখে ভাই, মানুষের সংসার চলে কি দিয়ে? আপনি আইবেন, আসার সাথে সাথে আপনার পাসপোর্ট আটকায় রেখে দিব, হয় আঁকা মতো পাইতেন না, পাসপোর্ট আটকে রেখে দিব। পাসপোর্টটা কি ওর বাপের না ওর মার চোদান নিয়ে পাসপোর্ট? আমার আপনার আপনার আমার কোন সৌদি আরবে বর্তমানে কোনো নিয়ম নাই যে পাসপোর্ট আটকে রাখবো, ওই পাসপোর্ট আটকে রাখবো, ওই ওই রাখে পাসপোর্টটা কি ওর বাপের না ওর মার চোদান নিয়ে পাসপোর্ট নুর ইসলাম পেতার? হ্যাঁ, আর এই যে জাকির মুন্সির মায়ের আমি সৌদি, ওই জানে আমার, ওই যে আমাকে মতো মানুষ যে মিথ্যে মাথা কইয়া মিথ্যে কথা কই জানে, আমরা কি বাড়িতে বই ওর মায়ের ফোন দিয়েছিলাম না ওর বউরে ফোন দিয়েছিলাম না ওর মাইয়ে ফোন দিয়েছিলাম যে আমাকে মিথ্যে কথা কইয়ে প্রবাসে আনছে? তুই তুই আমার কাছ থেকে চার লাখ পাঁচ লাখ টাকা করে তুই আমাদের বিষয় না, ভালো কথা, তুই আমার সত্য সত্য কথা কই আন, আমরা ভাই তোর কী দোষটা করলাম, আমরা তোর সাথে কী শত্রুতা করসালাম যে তুই আমাকে মিথ্যে কথা কই প্রবাসে আনলি? কেন আনলি? আমরা কি তোর বউর লগে কোনো কাম করছি না, তোর মাল লাগে কোনো কাম করছি না, তোর মাইয়ের লগে কোনো কাম কাম করছিলাম? তুই কেন আনলি আমার? আনছি আনছি ভালো কথা, তুই আমার তুই আমার বেতন বেতন দিলি না ওই সময়, আমরা বেতন পাইলাম না কিছু না, আমরা ওই কোম্পানি থেকে লাস্টে বাইরেই যাওয়ার লাগছে। ভাই আট মাস ছিলাম, আট মাস আট মাস ছিলাম, আট মাসের ভিতরে বেতন পাইছি আমি তিন দিয়ে ভাই। আট মাসে বেতন পাইছি না, আমার তো ফ্যামিলি আসিল, আমার তো ফ্যামিলি চালান লাগছিল। তো তবে হয়তো কি আমার ফ্যামিলি তেমন একটা পিছু টানা ছিল না, আমার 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 তেমন একটা আমার সহযোগিতা করা লাগে নাই, বা আমার সহযোগিতা ছাড়া ফ্যামিলিটা চলছে। হয়তো যারা যার মাথার উপর পুরো ফ্যামিলিটা চলছে তার কী অবস্থা হয়েছে। আমার তো না, আমার না ফ্যামিলিতে আমার টেনশন ছিল না ভাই। দয়া করে যারাই বিদেশ আসেন না কেন সবাই ভাইবিয়া চিন্তা বুঝছে শুনে আসেন ভাই। আসে ভাই নিজের লাইফ লাইফটা কেউ নষ্ট করি না। সাপ্লাই কোম্পানি থেকে আসেন না ভাই, দুই টাকা বেশি দিয়ে আসেন, দুই টাকা বেতন কম কম হোক, ভালো একটা কোম্পানিতে আসেন, সাপ্লাই কোম্পানি থেকে আসেন না। আর দ্বিতীয়ত সবাই আসার আগে কোম্পানির নাম দাম জিজ্ঞাসা করে আসবেন বা খোঁজখবর নিয়ে আসবেন। আবদুল্লাহ আল নাফিসা নুর ইসলাম পেডার কোম্পানি আলাদা মাদার চোখ, ওর যে কয়টা দালাল, যে কয়টা দালালের লোক আনে ওগুলো না আরও বড় মাদার চোখ দালাল। ওর কোম্পানি যে কয়টা দালাল মায় গো আমি চুদি, ওকে একটা লোকের কোনো বাছা ঠিক নেই।